এখন সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই কি চাই না? এটা আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? আল্লাহর সাথে সম্পর্ক আমাদের লাগবে কি লাগবে না? যারা বলেন, এই পৃথিবীর ভিতরে অন্য কারোর সাথে সম্পর্ক না থাক অসুবিধা নাই, কিন্তু আমার মাওলার সাথে আমার সম্পর্ক লাগবে। এখন মাওলার সাথে আমার সম্পর্ক কিভাবে করতে হবে এই ব্যাপারটি তো আমি বুঝবো না, এই ব্যাপারটি জানবে আলেমেরা। যারা বলেন ঠিক না বেঠিক? এর জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাসালু আলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জিনিসটা তোমরা জানো না আলেমদের থেকে জেনে নাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আলেমদেরকে আমরা ভালোবাসবো, রাজি আছি ইনশাআল্লাহ। হাফেজদেরকে আমরা ভালোবাসবো, রাজি আছি। নবীজি বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামসান ফাতালিক। এক নম্বর হচ্ছে আলেম হও। এক নম্বর কি হও? এক নম্বর কি হও? দুই নম্বর আলেমের ছাত্র হও, তাও পারল না। আও মুস্তামিয়ান, আলেমের কথাগুলি শুনো, তাও পারল না। আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামসান ফাতাহলিক, যদি পাঁচ নম্বর হও ধ্বংস হয়ে যাবা। ধরে বলেন ঠিক না বেঠিক? আলেমদেরকে যারা ভালোবাসবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে ছয়টা পুরস্কার দিবেন। ধরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আপনারা শুনতে চান? এই ছয়টা পুরস্কারের কথা শুনে তারপর ইনশাআল্লাহ আমরা বাড়িতে যাব। আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। এক নম্বর হচ্ছেন যারা নাকি নেক আমল করবে, ঈমান আনবে, আলেমদেরকে ভালোবাসবে, হাফেজদেরকে যারা ভালোবাসবে, মসজিদ মাদ্রাসার সাথে যারা সুসম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন হালাল রিজিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। বলেন সুবহানাল্লাহ। ঈমান এনে যারা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে পবিত্র জীবন দান করবেন। বলেন সুবহানাল্লাহ। পবিত্র জীবন যাদের হয়েছে তারা ইহকালে এবং পরকালে সফলতা লাভ করছে, ঠিক কিনা যারা বলেন? আমরা পবিত্র জীবন চাই কি চাই না? আল্লাহ পাক অপবিত্রতা পছন্দ করেন। দুই নম্বর হলো সম্মানিত ভাইয়েরা আমার, কবরের আযাব থেকে মুক্তি দিবেন। কবর বড় কঠিন একটা জিনিস ভাইয়েরা আমার। আজকে মরহুম ইব্রাহিম জোয়ারদার সহ মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের কামনায় মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জোরে বলেন আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারেরা, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে তোমরাও বাঁচো, তোমাদের আল পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন জোরে বলেন, বাঁচানো লাগবে কি লাগবে না? কবরের থেকে আমাদেরকে আযাব থেকে বাঁচতে হবে কি হবে না? জোরে বলেন। কবর ডাক দিয়া বলে, আনা বাইতুদ দুর, আনা বাইতুল ওয়াহিদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহশা, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি সাথীবিহীন ঘর, আমার কাছে সাথী পাইবা না, আমি বড় অন্ধকার, সাপ বিচ্ছু অনেক কিছু শাস্তির জন্য রয়েছে, এগুলো থেকে যদি মুক্তি পেতে চাও আমল নিয়ে আসো। যারা বলেন ঠিক না বেঠিক? অন্ধকারের ঘরের থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে ভাইয়ের আমার প্রিয় হাজরিন, কবর আযাব থেকে বাঁচার জন্য বেশি বেশি আমাদের নেক আমল করা লাগবে। যারা বলেন ঠিক না বেঠিক? তাহলে আলেমদেরকে যদি আমরা ভালোবাসি, এক নম্বর হালাল রিজিক আল্লাহ তাআলা দান করবেন, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ভাইয়ের আমার কবর আযাব থেকে বাঁচায় দিবেন। তিন নম্বর ডান হাতে আমলনামা দিবেন, বলেন সুবহানাল্লাহ। ডান হাতে আমরা আমলনামা যদি না পাই, বাম হাতে পাই, হায় হায়, তাহলে তো জাহান্নাম, ঠিক কিনা যারা বলেন? আমরা ডান হাতে আমলনামা পেতে চাই কি চাই না? আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাব ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন কিছু গোপন থাকবে না, সব কিছু আল্লাহর কাছে উন্মোচিত হয়ে যাবে, ঠিক না ঠিক? জোরে বলেন। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি হয়ে যাবে সে, সে দেখবে দেখো আমার আমলনামা দেখো, আমি জানতাম এই যে আমাকে আমলনামা দেখানো হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, সে খুশি হয়ে যাবে, সন্তুষ্ট চিত্তে আলা দরজায় সে জান্নাতে চলে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর যদি বাম হাতে আমলনামা দেওয়া হয়, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযু ফাকুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। জোরে বলেন আল্লাহু আকবার।
বাম হাতে যদি আমলনামা দেওয়া হয়, আহা, সে তখন বলবে হতাশা অবস্থায়, হায় হায়, যদি আমার আমলনামা না দেওয়া হতো, মৃত্যু যদি আমার শেষ হয়ে যাইত। তখন আফসোস করলে, হাই হুতাশ করলে আর কোনো লাভ হবে? জোরে বলেন লাভ হবে? এর জন্য আমরা ডান হাতে আমলনামা চাই না বাম হাতে? জোরে বলেন কোন হাতে? হ্যাঁ, আলেমদেরকে যারা ভালোবাসবে, আলেমদেরকে যারা মোহাব্বত করবে, সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ তাআলা ডান হাতে তাদের আমলনামা দিবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার গেল? তিনটা। কয়টা? সম্মানিত ভাইয়ের আমার, আলেমদেরকে যারা ভালোবাসবেন, চার নম্বর বিজলির মতো আল্লাহ তাআলা পুলসিরাত পার করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। পুলসিরাত বড় মারাত্মক। সম্মানিত ভাইয়ের আমার, পুলসিরাত দোজখের উপরে স্থাপন করা হবে। যারা আলেমদেরকে ভালোবাসবে, মোহাব্বত করবে, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে, হাফেজদেরকে যারা ভালোবাসবে, ভাইরা আমার প্রিয় হাজরিন, বিজলির মতো আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত পার করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার নবীদের সাথে হাসর দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ, যারা নাকি আল্লাহ পাকের হুকুম মানবে। কার হুকুম মানবে? নবীর যারা অনুসরণ করবে। হ্যাঁ, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দান করবেন। সামনে যুবকেরা, হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, আছে না নাই? ভালোবাসা দিবস, এই ব্যাপারে কিছু বলতে হবে। অশ্লীলতা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, যারা নাকি এরকম ভাবে সমাজের ভিতরে অশ্লীলতা যারা চালু করে দিবে, দুনিয়া ও আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার খালি ফিজিক্যালি রিলেশনের মাধ্যমে হয় না, চোখের মাধ্যমে, হাতের মাধ্যমে, পায়ের মাধ্যমে, এমনকি কলবের ব্যাট তামান্নার মাধ্যমে হয়। বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম শরীফের দুই হাজার চুয়াত্তর নম্বর হাদিস, ফাল আইনানি জিনাহুমা আন নজর। বলেন নাউজুবিল্লাহ। চোখের জিনা হচ্ছে তাকানোর মাধ্যমে। একটা মেয়ের দিকে আপনি তাকালেন, যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই, তার সাথে আপনি তাকিয়ে আপনার কল্পনার জগতে নিয়ে তার সাথে আপনি নাউজুবিল্লাহ মিন জালিক ধর্ষণে লিপ্ত হতে পারেন, তাহলে জেনার গুনাহ হবে। ওয়াল উজনানি জিনাহুমা আল ইস্তিমা, কানের জিনা হচ্ছে শোনা। যুবকেরা বেশি এই কাজটা করে, হ্যাঁ? দুই দিকে এরকম ভাবে লাগায়া। এখন আলহামদুলিল্লাহ বেশি নেই, প্রায় দেখা যায় সাইদি সাহেবের ওয়াজ শুনে, মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজ শুনে, কিন্তু রাতের বেলা অনেক যুবককে দেখা যায় এরকম ভাবে, হ্যাঁ, কানের ভিতরে এরকম ভাবে জেনা ব্যভিচারের কথা, অশ্লীল পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচারে তারা লিপ্ত থাকে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে জিহ্বা, এটারও ব্যভিচার রয়েছে। আল-লিসানু জিনাহু আল কালাম, মুখের ভিতরে যে জিনার গুনাহ হবে সেটা হচ্ছে অবৈধ অশ্লীল কথার মাধ্যমে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে সম্মানিত ভাইয়ের আমার প্রিয় হাজরিন, হাতের জিনা আছে। হাতের জিনা হচ্ছে আল-বাস, স্পর্শ করা। হাত দিয়ে যেই মেয়ের সাথে দেখা দেওয়া জায়েজ নেই সেই মেয়েকে তুমি স্পর্শ করলা, নাউজুবিল্লাহ মিন জালিক, খারাপ নিয়ত করে, তাহলে তোমার হাতের জিনা হবে। প্রত্যেকটা জিনার শাস্তি, গুনার শাস্তি সাত হাজার বছর জাহান্নাম, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, পায়ের জিনা রয়েছে। আর রাজুল জিনাহুল খুতা, পায়ের জিনা হচ্ছে পদক্ষেপ নেওয়া। ওয়াল কলবু ইয়াহওয়া ইয়াতামান্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দেমাগের কলবেরও জিনা আছে, সেটা হচ্ছে তামান্না করা, আকাঙ্ক্ষা করা। সম্মানিত ভাইয়ের আমার, এই ধরনের গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক কিনা জোরে বলেন? যুবক, তোমাদের জন্য জান্নাত রেখেছেন কে? আল্লাহ। এই পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যুবকদেরকে দেখিয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়ের আমার, এরকম যুবক উপহার দিয়েছেন যে যুবকেরা সুন্দরী নারী, টাকা পয়সা, অর্থ সম্পদ পদদলিত করে আল্লাহর দ্বীনেরকে, দ্বীনের পতাকা এরকম ভাবে উড্ডীন করার জন্য জীবনকে বিপন্ন করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। চমকপূর্ণ একটা ঘটনা মনে আসলো, শুনবেন কি আপনারা? নাকি বেজার হচ্ছেন? কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, চেহারা দেখতে বেশি ভালো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও সাদ, তুমি কি বিয়ে করবে না? সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গরিব, আমার কোনো দিনার দেরহাম নাই, আমার কোনো বাড়ি নাই, ঘর নাই গো নবী। আসহাবু সুফফা, যদি কোনো খাবার আসে তাহলে খাবার খাই, আর না হলে নবীজি তাহাজ্জুদের সময় আপনার চেহারার দিকে তাকায় থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমার ক্ষুধা নির্বাপিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ক্ষুধার জ্বালা আল্লাহ তাআলা নিভিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার কাছে কে মেয়ে দিবে? আল্লাহর নবী বললেন, সাদ সালিমি যাও, আমর ইবনে ওয়াহাব সেরকম ভাবে ধনাঢ্য ব্যক্তি, ভালো বংশের, তার কাছে যাও, তার কাছে যেয়ে বলো সে যেন একটা মেয়ে তোমাকে বিয়ে দেয়। বলো সুবহানাল্লাহ। চেহারা দেখতে কালো, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। ধরেন এই এলাকার একজন এমপি, এখন যদি এমন হয় এমপির একটা মেয়ে, সাধারণ একজন কৃষক, সে বিয়ে করবে, তার কাছে অফার আসছে, কেমন লাগবে? ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে। দৌড় দিয়ে দরজা নক করলো কে? আমি শাহ সালমি, কেন আসছো? নবীজি পাঠাইছেন। দরজাটা খুললো। দরজাটা খোলার পরে কি চাও? আপনি কি আমর ইবনে ওয়াহাব? বলে হ্যাঁ, নবীজি বলেছেন আপনার একটা মেয়েকে আমার কাছে বিয়ে দিতে। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে মিজাজ গরম হয়ে গেছে। এই বেটা, নিজের চেহারার দিকে তাকাইছো, বাড়ি নাই, ঘর নাই, চুলা নাই, কিচ্ছু নাই, কালা দেখতে, আমার মেয়ে এসে বিয়ে করতে গেলি এখান থেকে। মনটা খুব খারাপ হয়ে গেল। আসছিল তো মনে করছিল। প্রিয় হাজরিন, মনটা খুব খারাপ হয়ে গেল। নবীজির সামনে মুখটা কালা হয়ে গেল। আল্লাহ নবী বললেন, গিয়েছিল কিনা? বলে হ্যাঁ গিয়েছিলাম। কি হয়েছে? হুজুর বলছিলাম আমি কালো মানুষ, টাকা নাই, পয়সা নাই, আমাকে কেউ দেখতে পারে না। নবী গো বলেন, এই যে আমার চেহারা কালাম, কি জান্নাতে যাবো নাকি? আল্লাহ নবী বললেন, তুমি যখন জান্নাতে যাবা কালো চেহারা আর কালো থাকবে না, এই চেহারা আল্লাহ চাঁদের মতো বানায় তোমাকে জান্নাতে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দেখেন শুধু আমল এবং মন, কিন্তু তিনি দেখেন না তো কার যে কত ধন। সম্মানিত ভাইয়ার আমার প্রিয় হাজিরিন, আমর ইবনে ওয়াহাব যখন দরজা লাগায় দিল, ঘরের ভিতরে মেয়ে বলল, ও বাবা, আপনি কি একটু শুনেছেন, একটু খেয়াল করেছেন, একটু কি ভেবেছেন? বলে কি? কার কথা আপনি অমান্য করছেন? দয়ার নবী পাঠাইছে। বাবা, আল্লাহর নবী পাঠাইছে, আমি কালো দেখতে চাই না, পেটে দেখতে চাই না, আমি গরিব দেখতে চাই না। নবী যখন পাঠাইছেন আপনি তাড়াতাড়ি যান, আমি বিয়েতে রাজি। বলেন সুবহানাল্লাহ। আমর ইবনে ওয়াহাব নবীর কদমে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়েছে, আমি বুঝতে পারি না নবী গো, আমি রাজি, আমার মেয়েও রাজি। বলেন কি করতে হবে? তাড়াতাড়ি তোমার মেয়েকে সাজায় নিয়ে আসো। আল্লাহ নবী বললেন, সালিমি রাজি তো হয়ে গেছে, এখন কি করবি? মোহরানা তো দেওয়া লাগবে। সালিম বলতেছেন, নবী গো কোথায় দেবো মোহরানা? এন্টি পকেট একটা পয়সাও নাই। স্যার আব্দুর রহমান ইবনে আউফের কাছে যাও, ওমরের কাছে যাও, আমার কথা যা বলো। কয়েকজন সাহাবীর কাছে গেল, প্রায় সাত আটশো দেড়হামের মতো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বিয়ে করবে, বিয়ের বাজার রেডি।
প্রিয় হাজরিন, বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে এইবার সম্মানিত ভাইয়ার আমার বিয়ের বাজার করবে, যা যা কিছু লাগবে টাকা পয়সা দিয়া। এমন তো অবস্থায় খবর এসে গেছে, হাইয়া আলাল জিহাদ, কেরা জিহাদে যাবা? আল্লাহর দিনকে উজ্জীবিত করার জন্য কে জিহাদে শরীক হবা? হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারে না। নবী যুদ্ধে যাবে, জিহাদে যাবে, আর আমি এখানে আমার ওয়াইফের সাথে আমি বাসর করবো, এটা তো হতে পারে না, কেমন উম্মত আমি হইলাম। আর নবী যদি আমাকে দেখে যাইতো দিবে না, শাহাদাতের পিপাসা অন্তরের মধ্যে। কারণ যদি ইসলামের জন্য, দিনের জন্য যদি শহীদ হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর পথে শহীদ হয়, দ্বীনের জন্য যারা শহীদ হয়, দ্বীনের জন্য যারা রক্ত দেয়, তাদেরকে মৃত্যু বলো না। বলে সুবহানাল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা আমার থেকে রিজিক প্রাপ্ত হয়। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, প্রিয় হাজরিন, হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের বাজার বন্ধ করে দিলেন। যুবকেরা রে, তোমাদের রক্তের মাধ্যমে আজকে বাংলাদেশ নবদিগন্তের সূচনা হয়েছে। আবু সাইদ মুগ্ধর রক্তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আবার নতুন বিজয় দান করেছে। এই যুবকেরা যতদিন পর্যন্ত রক্ত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন দিনকে উজ্জীবিত করবেন। ঠিক না বেঠিক বলেন? এইবার সাদ সালমি যুবক মানুষ মনে মনে চিন্তা করলো, আল্লাহ নবী যদি আমাকে দেখে যুদ্ধে যাইতে দিবে না, তাহলে কি করা যায়? একটা শিরস্থান কিনলো। শিরস্থান মানে হচ্ছে হেলমেটের মতো, মাথায় পড়লে আর চেহারা বোঝা যায় নাকি। শিরস্থান পড়লো, তরবারি কিনলো, আর ডাল তরবার আর ঘোড়া কিনলো টাকা পয়সা দিয়া। জিহাদের ময়দানে সে জিহাদে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। কেউ জিজ্ঞেস করে কে? সাহাবীরা বলতেছে দরকার নাই, জিহাদে শরীক হতে এসেছে, যাইতে দাও। জিহাদ যুদ্ধ শুরু হয়ে গেছে, কাফেরদের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ। হায় হায়, যুদ্ধের সময় এক সময় শিরস্থানটা খুলে গেল। নবীজি বললেন, ও সাদ, তোমার তো থাকার কথা, এখন নতুন বিয়ে করেছো, তোমার তো স্ত্রীর সাথে থাকার কথা, এখানে কেন? চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন প্রেমিক হইলাম, কেমন ভালোবাসলাম গো নবীজি, আপনি জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আর আপনার উম্মত হইয়া, আপনার সাহাবী হইয়া আমি ঘরের ভিতরে বাসর ঘরে থাকবো, এটা কিভাবে হতে পারে? আল্লাহ নবী বলেন, যাও, দোয়া করে দিলাম, বীর বিক্রম ইসলামের জন্য জীবনটাকে উৎসর্গ করে। বলেন সুবহানাল্লাহ। নবীজির দোয়া পাইয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার বইলা ময়দানে ঝাঁপায়া পড়লো।
কাফেরদের, অনেক কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া নিজেও শহীদ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। নবীজি জিহাদের পরে লাশগুলোকে একত্রিত যখন করা হলো, নবীজি দেখলেন সাদ সালিমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। দেখে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করলেন। আবার খানিকক্ষণ পরে নবীজি নিজের চেহারাটা একটু ফিরাইলেন, একটু বলেন না সুবহানাল্লাহ। খানিকক্ষণ পরে নবীজি আবার এমনি ভাবে হাসলেন। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, দয়া নই বুঝতে পারলাম না, কেন আপনি মুখ ফিরাইলেন, কেন আবার আপনি চোখের পানি ছেড়ে কাঁদলেন, কেন আপনি হাসলেন? নবীজি বললেন, কাঁদলাম এর জন্যে আমার হৃদয়ের প্রাণের আমার ভালোবাসার একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার বিরহে কাঁদলাম। হুজুর মুখটা ফিরাইলেন কেন, কারণ কি? আমি দেখলাম আল্লাহ আমাকে দেখাইল সাদ সালমিকে পাওয়ার জন্যে জান্নাতি হুররা এমন জোরে দৌড় দিল, দৌড় দেওয়ার সাথে সাথে যেমন তাদের সেই পা থেকে কাপড়টা যেন, জান্নাতি কাপড়টা যেন একটু উপরে উঠে আসবে, আমি নবীজি দেখে পর্দা করলাম। সুবহানাল্লাহ। হুজুর আপনি হাসলেন কেন? সাদ সালিমের জন্য আল্লাহ জান্নাতে তো নাজ নিয়ামত হুর রেখেছেন। সাদ সালিমের স্ত্রী যে খবর দিও, তার থেকে আরো সুন্দরী মেয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সাদ সালিমকে উপহার দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আর ধরে বলেন সুবহানাল্লাহ। হায় হায়, তাহলে যুবকেরা কি নিয়ে পড়ে আছে? হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, লাউজুবিল্লাহি মিন যালিক। কুল ইন্নামা হাররামা রাব্বিল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এই সব দুনিয়ার এরকম ভাবে অবৈধ ভালোবাসা, অশ্লীলতা ছেড়ে দাও, পরকালে তোমাদের জন্য এরকম নাজ নিয়ামত রাখছেন আল্লাহ। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। বল সুবহানাল্লাহ। এমন নাজ নিয়ামত যেটা কখনো চোখে দেখে নাই, যেটা কখনো কানে শুনে নাই, যেটা অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে নাই। ঠিক কিনা ধরে বলেন?